নমস্কার বন্ধুরা, আমরা শুনে নেব আমাদের মুখ্যমন্ত্রী যে ভাষণ দিয়েছিলেন ছাত্র সমাবেশে, সেই সমাবেশে তিনি ছাত্রদের উদ্দেশ্য করে বললেন যে ছাত্রদের সমাজসেবা করতে হবে এবং ছাত্রদের রুখে দাঁড়াতে হবে, এবং সেই কথাগুলি আমরা শুনে নেব।
We want capital punishment. দেখুন, এটা যদি হয়, আমি আপনাদের বলছি সব থেমে যাবে। আর যারা ধর্ষণ করে তাদের ছাড়তে দয়া করে অনুরোধ কেউ করবেন না। এক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের আইনই থাক, আর যার আইন থাকে থাকুক, আইন যদি বেলাইন হয় তাহলে আইন আইনে রূপান্তর করবে মানুষেরা, এটা আমি বিশ্বাস করি। ছাত্রছাত্রীদের কাজ হচ্ছে সমাজ সেবা করা, ছাত্রছাত্রীদের কাজ রুখে দাঁড়ানো, ছাত্রছাত্রীদের কাজ সংগ্রাম করে নিজেকে প্রতিষ্ঠিত করা, ছাত্রছাত্রীদের কাজ মানুষের পাশে দাঁড়ানো, ছাত্রছাত্রীদের কাজ আমি দেশের জন্য মাথা নত করব, মানুষের জন্য মাথা নত করব, আমি বাংলাকে অসম্মান করতে দেব না, দিচ্ছি না, দেব না। আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। আর ওদের বলে দেবেন, বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না, বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়ব। আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন, আছেন, বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন, মনে রাখবেন বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়। আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না, আমি কোনো মৃত্যু চাই না, আমি কোনো দুঃখ চাই না। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না। এত দুর্বল ভাবার কোনো যোগ্য জায়গা নেই। কখনো কখনো মানুষকে সহ্য করতে হয়, এখনো সহ্য করছি, এখনো ধৈর্য ধরছি, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না। তার কারণ I am the product of the movement. আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। কার ক্ষমতা আছে দেখি টাচ করে দেখান। আমি এটুকু বলে আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, মেয়েরা তো অনেক আগেও এসছে, কালকেও অনেক এখানে ছিলেন, আমি সবাইকে আমার প্রাণ ভরা আশীর্বাদ, আমার শুভনন্দন, আমার ভালোবাসা, আমার শুভেচ্ছা। আর ভাইদের বলবো, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির, where the mind is without fear and the head is held high. মাথা উঁচু করে চলুন, মাথা নিচু করবেন না। মাথা নিচু করলে বাবা মার কাছে করবেন, বয়োজ্যেষ্ঠদের কাছে করবেন, মানুষের কাছে করবেন, দেশের মাটির প্রতি করবেন, রাজ্যের মাটির কাছে করবেন, কিন্তু ওই শয়তানদের কাছে নয়। শকুনি মামা যারা বসে আছে, কখন একটা লাশ পাবে তাই নিয়ে রাস্তায় নামবে। এ তো নিজের লোককে নিজেও মেরে দিতে পারে। এরা যা ডেঞ্জারাস, ডেড বডি পাওয়ার জন্য নিজের লোককে নিজেও মেরে দিতে পারে, দিয়ে বলবে মারলোকে তৃণমূল আবার কে। আমি বলি অত সহজ নয়, সবটাই লক্ষ্য রাখা হচ্ছে। ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল মাথায় রাখবেন। আমি আপনাদের সকলের শুভকামনা করে আমি সকল ছাত্রছাত্রী বন্ধুদের, যারা যে রাজনৈতিক দলই করুন না কেন, সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানিয়ে গেলাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আমাকে আবার রাইটার্স অ্যাসেম্বলিতে যেতে হবে, সরি নবান্নে যেতে হবে, অনেক কাজ আছে, আমাকে সেই কাজগুলোও করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অ্যাডমিনিস্ট্রেশন, মিডিয়া, ডেকোরেটর থেকে শুরু করে সকলে যারা অর্গানাইজ করেছেন, যারা এসছেন, যারা দূরে বসে শুনেছেন, তাদের সকলকে আমার হৃদয়ের আন্তরিকতা দিয়ে শিউলি ভালোবাসা জানিয়ে, কাশফুল শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
তো বন্ধুরা, আপনারা পুরো বক্তব্যটা শুনলেন এবং এই বক্তব্যের মধ্যে তিনি কিন্তু জনসাধারণকে অনেক কথা বললেন এবং আমি বলবো ব্যক্তিগত মত যে জ্ঞানী কথাই বলছেন তিনি। তিনি এও বললেন যে we want capital punishment, এবং এটা যদি হয় তাহলে রেপিস্টরাও ভয় পাবে এবং কোনো রেপিস্টকে ছাড়তে বলবেন না, এবং আইন যদি আইনের পথে চলে ভালো, আর যদি বেলাইনের পথে চলে তাহলে কিন্তু জনগণ এর জবাব ঠিকই দিবে। তো অ্যাকচুয়ালি এই কথাতে কি বোঝা যায় যে তিনি কিন্তু বারবার বলছেন জনগণের কথা, আর আমিও আমার ভিডিওতে বলে থাকি যে সজাগ এবং সচেতন হতে হবে জনগণকে, কারণ জনগণ যদি সজাগ এবং সজাগ এবং সচেতন হয় তবেই কিন্তু এটা সম্ভব। এবং জনগণের উদ্দেশ্যে তিনি কিন্তু অনেক কথা বললেন এবং জনগণই যে মেন এটা তো বোঝা যাচ্ছে যে তিনি জনগণকেই সব কিছু বলতেছেন, যে জবাব আইনের বদলে যে জবাব দিবে সেটাও কিন্তু জনগণই দিবে। এবং তিনি একটা সুন্দর এখানে ঠাকুরের নিয়ে গল্পও বললেন যে সাপ কি বলছে তাকে, এবং সেই সাপকে তিনি কিন্তু বললেন যে তোমাকে ঢিল ছুঁড়ে পাথর মারে, তোমাকে ছোবল মারতে মানা করছি, কিন্তু ফোঁস করতে তো মানা করি নাই। তো তিনি কিন্তু জনগণের উদ্দেশ্যে সেটাই বললেন যে তোমরা ফোঁস করে উঠো, সব কিছু ফাঁস করে দাও। যেমন চক্রান্তকারীর বিরুদ্ধে আপনারা সব ফোঁস করে উঠবেন, একদম ফাঁস করে দেবেন, ঠিক তেমনই আমি বলবো যে জনসাধারণের চারপাশে চারিদিকে চোখ কান খোলা রাখতে লাগবে। কারণটা এটাই যে আমাদের চারপাশে যা অনৈতিক কাজ হচ্ছে, যেটাই অন্যায় কাজ হচ্ছে, তারও বিরুদ্ধেও আমরা চক্রান্তকারীদের ফোঁস করব এবং ফাঁস করব। কারণ মমতা ব্যানার্জি স্বয়ং বলতেছেন যে জনগণের দ্বারাই কিন্তু এসব সম্ভব, জনগণ যদি সজাগ সচেতন হয় তবেই কিন্তু এটা সম্ভব হবে। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই যে মমতা ব্যানার্জির এই বক্তব্যের মধ্যে আমি কিন্তু ভিডিওটা দেখে যতটা বুঝলাম যে তিনি কিন্তু জনসাধারণের উপরেই ভরসা করছেন এবং জনসাধারণের মেন, এবং এই জনসাধারণ যদি সজাগ সচেতন হয় তবেই কিন্তু আমাদের রাজ্য এবং দেশ উন্নতির পথে, উন্নয়নের পথে এগিয়ে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।